Hire a group of people against. Let them debate. এবং show it. আমি তোমাদেরকে একটা ছোট্ট প্রপোজাল দিই, দিয়ে আমি আমার প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিচ্ছি। I believe চাকসু, রাকসু, ডাকসু আগামী নির্বাচনের আগে যে সমস্ত দল নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রধানদেরকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসা দরকার। নিয়ে এসে সকল রাজনৈতিক দলের প্রধানদেরকে এক টেবিলে বসিয়ে যা চাকসু কর্তৃক অর্গানাইজ করে একের সাথে অন্য বিতর্ক করার ব্যবস্থা করে দেওয়া দরকার। আমার বিশ্বাস যে যে দলেরই হোক না কেন, তোমরা যদি এই ইনভিটেশন দাও, কারো পক্ষে এই ইনভিটেশন ইগনোর করা সম্ভব হবে না। So invite them, make a plan, fix a date after declaration of the state schedule and finality of candidacy. তোমরা যেরকম করে বিতর্ক করেছো, চাকসুর পক্ষ থেকে বাংলাদেশের বড় দলের নেতাদেরকে ডাকো, তারপর মডারেটর ঠিক করো, মডারেটর ঠিক করে তাদেরকে বিতর্ক করতে দাও। একজন ইস্যু রেজ করতে বলো, আরেকজনকে জবাব দিতে বলো, আরেকজনকে রেজ করতে বলো, আরেকজনকে জবাব দিতে বলো। পিপল should know যে সবচাইতে কম্পিটেন্ট ন্যাশনাল লিডার কে হতে পারে। এগুলো থেকে এগুলো থেকে বের হতে না পারলে, এগুলো থেকে বের হতে না পারলে, নতুন সৃষ্টি করতে না পারলে, এই ডাকসু, রাকসু, চাকসু শুধুমাত্র একটা ছাত্রদের আলোচনার কেন্দ্রবিন্দু ছাড়া আর কিছুই হবে না। I can tell you, my dear brothers and sisters, you can change the political culture of the nation. যদি পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করতে চাও, আমার ধারণা you should have a specific design. এই চট্টগ্রাম অঞ্চলে যত লোক পার্লামেন্টের মেম্বার হতে চায়, invite them, ask them, prepare a panel for them, you organize them and ask them to conduct debate. কে কি শিডিউল করতে চায়, তফসিলের পরে কে কি নির্বাচন ইশতেহার দিতে চায়, তোমাদের সামনে পেশ করতে বলো। এইবারকার নির্বাচনী আচরণ বিধিতে প্রশ্ন, এইবারকার নির্বাচনী আচরণ বিধিতে একটা ধারা তারা যোগ করেছে। ওই আমি ইলেকশন কমিশনের অফিসে বলে আসছি, তারা বলছেন রিটার্নিং অফিসার চাইলে রিটার্নিং অফিসার চাইলে এরকম বিতর্কের আয়োজন করতে পারে। আমি ইলেকশন কমিশনকে বললাম, এটা বললেন কেন চাইলে? আপনারা বলেন যে এইটা আয়োজন করতে রিটার্নিং অফিসার বাধ্য থাকে। রিটার্নিং অফিসারকে চট্টগ্রামের ডিভিশনাল কমিশনার এবং ডিসিরা রিটার্নিং অফিসার। তো চট্টগ্রামে যদি দশটা আসন থাকে, তাহলে ডিসি সাহেব তার অফিসের সামনে ইশতেহার প্রকাশের প্রয়োজনীয় আয়োজন করবেন। সকল রাজনৈতিক দলের ক্যান্ডিডেট এখানে আসবেন, সে তাদের ইশতেহার প্রকাশ করবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদেরকে কোয়েশ্চেন করবে, কোয়েশ্চেন করলে তারা তার জবাব দিবে। যে যত ভালো জবাব দিতে পারবে মানুষ তাকেই গ্রহণ করে নেবে। পুরনো পুরনো ধ্যান ধারণা থেকে সরো, নতুন ধ্যান ধারণার দিকে অগ্রসর হও। আমি তোমাদেরকে লাস্ট রিকোয়েস্ট করি আমার এই পার্টে, চাকসু যদি বাংলাদেশে এরকম একটা এক্সাম্পল ক্রিয়েট করতে পারে, আমার ধারণা চাকসুর নেতৃবৃন্দ বাংলাদেশের মানুষের কাছে অবিস্মরণীয় ভূমিকার জন্য স্মরণীয় হয়ে থাকবে।